একটা সময় ছিল, তার একটুখানি খেয়ালেই দিনটা ভালো কাটত। একটা মেসেজ, একটুখানি মনোযোগ, আর আমি যেন পুরো পৃথিবী পেয়ে যেতাম। কিন্তু সময় বদলেছে। আজ দিনের পর দিন কেটে যায়, একটুও খবর নেই তার। ভাবতাম, সেই আমার শেষ গন্তব্য। ভবিষ্যতের সব স্বপ্ন ছিল তার সাথে। কিন্তু একদিন বুঝলাম, সব গন্তব্যে পৌঁছানো যায় না। কিছু পথ শুধু ক্লান্তি আর কান্না উপহার দেয়। ভালোবাসতাম খুব, তাই নিজেকেই হারিয়ে ফেলেছিলাম। ভেঙেছি, কেঁদেছি, নিঃশেষ হয়েছি, তবু হার মানিনি। আজ আমি ধীরে ধীরে নিজেকে আবার গড়ছি, কারণ আমি শিখে গেছি, যে চলে যায় তার জন্য জীবন থেমে থাকে না। সব সম্পর্ক টেকে না। কেউ আসে ভালোবাসা শেখাতে, কেউ আসে হারানোর মানে বুঝাতে। তবে এখন আমি জানি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক নিজের সাথে, এবং সেই সম্পর্কটা কখনোই ভাঙতে দেওয়া যাবে না। কারণ দিন শেষে নিজের কাছে নিজেই সবচেয়ে বড় আশ্রয়।